নারায়ণগঞ্জবাসী যত শুনেন দিয়া মন, এই জেলারই পরিচয় দিয়ে যায় এখন। বাংলাদেশের ক্ষুদ্র জেলা নাম আছে যে তারি, জামদানি মসলিন কাপড় কত রকম শাড়ি, যার নামে নাম হয়েছে লক্ষ্মী নারায়ণ। পাঁচটি আসন এই জেলাতে করি যে বর্ণন। আহাই রে সোনারগাঁও 2500 আরো আছে সদর, রূপগঞ্জ বন্দর সবই আছে ভিতর, কালীবাজার মুদিমাল পুরনো কথা, আদমজি পাট মিল এখন শুধু ব্যথা, ড্যান্ডি খ্যাত প্রাচ্যের আছে উপাধি, পাটের জন্য বিখ্যাত আমরা দেখি। আয় রে নদী বন্দর এই শহরে নতুন কথা নয়, আইভি আপা প্রথম নারী যিনি মেয়র হয়। নিট গার্মেন্টস হুঁশিয়ারি শাড়ির বড় বাজার, নির্মাণ সামগ্রী পাইকারি দাম হাজারে হাজার। আয় রে হাজার বছরের ইতিহাস মিশরের মমি, মসলিন কাপড়ে ঢাকা ছিল শুনি এখনই। সরকারি মহিলা কলেজ আরো তুলারাম, 52% শিক্ষিত করে বাঁচায় আছে মান। এই জেলাতে বয়ে গেছে ধলেশ্বরী নদী, ব্রহ্মপুত্র শীতলক্ষ্যা মেঘনা নিরবধি। আহাই রে বরপুত্র এই জেলারই আছে কতজন, একে একে নাম বলি লিখে যদি লন। জ্যোতি বসু মুখ্যমন্ত্রী এই জেলাতে বাড়ি, দাবার মাস্টার রাকিব ভাই নাম আছে যে তারি, মোনেম মুন্না আতাহার আলী ওসমান আলী খান, শামসুজ্জোহা শামীম ওসমান একটু শুইনা যান। আই রে শফিউল্লাহ এই জেলারই সেক্টর কমান্ডার, স্বরাষ্ট্রমন্ত্রী আব্দুল মতিন ব্ল্যাক আনোয়ার, এমিলি চুন্নু ভাই নায়িকা দিতি আপা, মোস্তফা ভাই ভাষা সৈনিক ইতিহাসে লেখা। আহাই রে মহিলা ব্যারিস্টার রাবেয়া আপা এই অঞ্চলে ভারী, কবি হাফিজ ঈশা খাঁ কত বলতে পারি, পঙ্খিরাজ ব্রিজ আর গিয়াসউদ্দিনের মাজার, কত শত স্মৃতি হাজারে হাজার। মুঘল স্থাপত্য আছে এই জেলাতে ভাই, পানামা নগরী আছে আপনাদের সুধাই। আহাই রে লাঙ্গলবন্দ তীর্থস্থান, কদম রসুল দরগা, লোকনাথের আশ্রম ভাই কত সুন্দর জায়গা, বাংলার তাজমহল নাসিম ওসমান পার্ক, আদমজি ইপিজেড নতুন ব্যবসা, মুড়াপাড়া জমিদার বাড়ি কি বলিব আর, রাসেল পার্ক সাথে আছে যাই বারে বার। আহাই রে সদাসতী জমিদার বাড়ি 101টা কোঠা, বিশ নন্দী ফেরিঘাটে উন্নয়নের ছটা, বালিয়াপাড়া সাদে গ্রাম কত আছে বাড়ি, কত শত দেখার আছে কি বলিব তারি। নারায়ণগঞ্জ জেলার কথা বলতে গিয়ে ভাই, কত কিছু বাদ পড়িল ক্ষমা চাইয়া যায়। এই আসরে আছেন যত শহর বন্দর গ্রামে, ভালো থাকেন সুস্থ থাকেন দোয়াই আল্লাহর নামে।